রেল, সড়ক ও নৌপথ সংস্কার এবং আন্তর্জাতিক রুটে বিমান চলাচল শুরু হলে দেশের অন্যতম আধুনিক শিল্পাঞ্চল হয়ে উঠতে পারে সিলেট। এদিকে অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত জানিয়েছেন, Sylhet Akhaura double track rail line স্থাপন এবং সিলেট থেকে শেরপুর পর্যন্ত সড়ক চার লেনে উন্নীত করা হবে। সিলেট থেকে শাহ মুজিবুর রহমান জকনের রিপোর্ট জানাচ্ছেন রোকসানা ইভা।
ভূবৈচিত্র্য আর প্রাকৃতিক সম্পদে অপার সম্ভাবনার অঞ্চল সিলেট। ভৌগোলিক অবস্থানের কারণে ভারতের উত্তর পূর্বাঞ্চলের সাত রাজ্যে সিলেটের তৈরি বেতের সামগ্রী, হস্তশিল্প সহ খাদ্যপণ্যের চাহিদা রয়েছে।
ইউকে, ইউএসএতে আমাদের একটা লিঙ্ক রয়েছে, আমাদের অনেক আত্মীয়স্বজন রয়েছে, সেখানে এক্সপোর্ট করে একটা বিরাট সুযোগ রয়েছে।
আমরা যদি সম্ভাবনা সৃষ্টি করতে পারি এবং এইটা ওনাদেরও মেন্টালিটি চেঞ্জ হইলে এই অলস মানিগুলি আসলে সিলেটেই ব্যবহৃত হইতে পারে।
বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ডক্টর মোহাম্মদ ফরাসউদ্দিন বলেন, সিলেটে পর্যটন, মৎস্য প্রজনন ও প্রক্রিয়াজাতকরণ এবং মাছ রপ্তানি শিল্পায়নে বড় অবদান রাখতে পারে। তবে যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন না হলে সিলেট অঞ্চলের এসব সম্ভাবনা কাজে লাগানো যাবে না। ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসিআই সভাপতি কাজী আকরামউদ্দিন জানালেন, সিলেটের এসব সম্ভাবনা নিয়ে শিগগিরই একটি প্রস্তাবনা দেওয়া হবে।
মৎস্য প্রজনন, লালন, বড়করণ, প্রক্রিয়াজাতকরণ ও রপ্তানিতে সিলেটের মাছ দেশের উন্নয়নে, শিল্পায়নে ও রপ্তানিতে বহুমুখীকরণের অত্যাবশ্যকীয় এবং দীর্ঘ প্রতীক্ষিত কর্মকাণ্ডের একটি স্তম্ভ হতে পারে।
তাদের আর্থিক সচ্ছলতা বহুকাল আগে থেকেই এখানে আছে এবং তাদের মনোবৃত্তিও আছে, কিন্তু সেই মনোবৃত্তিকে অ্যাওয়ারনেস ক্রিয়েট করার জন্য আমাদের এখানে আসা এবং কি সুযোগ সুবিধা তাদের আছে আর কি সুযোগ সুবিধা দরকার সেইগুলো শোনার পরে আমরা সরকারের সাথে এটা নিয়ে বসবো।
সিলেটের তেত্রিশ ভাগ জায়গা অনাবাদি পড়ে থাকার কথা উল্লেখ করে অর্থমন্ত্রী জানান, সিলেটের উন্নয়নে সরকারের পদক্ষেপ নেওয়ার কথা।
ঢাকা সিলেট হাইওয়ে, আমাদের বিমানপথের উন্নয়ন, বিমানপথের উন্নয়ন এই বেশ কয়েকদিনের মধ্যেই শেষ হয়ে যাবে।
সিলেট একটি আধুনিক শিল্পাঞ্চল হিসেবে প্রতিষ্ঠা পেলে অর্থনৈতিক সম্ভাবনা যেমন কাজে লাগবে, তেমনি কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে অনেক মানুষের। Bureau report, A T N Bangla.